টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, টয়োটা প্রিয়াস। এটা হচ্ছে এই ট্যুরিং সিলেকশন।
জি
এটা হচ্ছে টয়োটার প্রিয়াসের সব থেকে হাই প্যাকেজ গাড়িটা।
জি
সিট পাওয়ার আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান মডেল, একুশের মডেল। হচ্ছে হোন্ডা ইনসাইট গাড়ি। এটা হচ্ছে সিভিকের পরে অল্টারনেটিভ একটা গাড়ি,
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে টয়োটা পিয়াস, আরেকটা হলো online site Honda, এটা হলো হোন্ডা ইনসাইট।
Honda Insight, Honda Honda Insight
দুইটা গাড়ি দেখাবো, চমৎকার গাড়ি দোনোটাই কিন্তু আপনারা পাশাপাশি লোন সুবিধা পাবেন। মানে একবারে মানে আপনারা যদি প্রোফাইল ভালো থাকে তাহলে দেখা যায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনারা লোন সুবিধাটা পাচ্ছেন। আর এই ভিডিওতে একবারে চমক একটা প্রাইস থাকবে। পিয়াস গাড়ি দেখছেন, একবারে রেড ওয়ান কালার, মানে রেড কালার এটা না ভাই, রেড ওয়ান কালার, চমৎকার একটা কালার।
wine, red ওয়াইনও বলা যায়।
মানে যারা আসলে ইনটেক গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যাঁ রিকন্ডিশনের গাড়ি কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। একবারে চমৎকার একটা ভিডিও। যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি প্রথমেই আপনাদেরকে একটু ড্যাশবোর্ডটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, চমৎকার একটা ড্যাশবোর্ড ভাই, মানে অসাধারণ অসাধারণ বললেই চলে। মানে যে এগুলো কিন্তু একবারে দেখেন পুশ স্টার্ট, সিট পাওয়ার আছে, হ্যাঁ মানে সেই কন্ডিশন, মানে হিডেনগুলো দেখেন ভাই, চমৎকার হিডেন। তাই এই গাড়ির ফিউচার সম্বন্ধে অবশ্যই ভাই আছে আমার সাথে, ভাই বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো?
কেমন? জি ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
এটা হচ্ছে আমাদের লোকেশনটা হচ্ছে ক একাত্তর প্রগতি সরণি, নদ্দা কোকাকোলার মাঝে, বারিধারার পাশেই।
জি, শোরুমের নাম?
এটা আমাদের শোরুমের নাম হচ্ছে H W INTERNATIONAL.
আচ্ছা জি, তাহলে আমরা প্রথমে এই গাড়িটা সম্বন্ধে একটু ডিটেলস একটু বলবেন।
এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, টয়োটা প্রিয়াস। এটা হচ্ছে এই ট্যুরিং সিলেকশন।
জি
এটা হচ্ছে টয়োটার প্রিয়াসের সব থেকে হাই প্যাকেজ গাড়িটা।
জি,
এটা ফুল option, full load গাড়িতে।
high package,
যেমন এটা আপনার হেডস আপ ডিসপ্লে আছে, ফুল লেদার সিট, তারপর হচ্ছে সিট পাওয়ার আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান মডেল, একুশের মডেল গাড়িটা।
একুশের মডেল।
হ্যাঁ, এখন বর্তমান বাজারে সব থেকে লেটেস্ট প্রিয়াস এটা, একুশের মডেল, টোয়েন্টি ওয়ান মডেল, ঠিক আছে।
জি,
এই গাড়িটা এখন খুবই পপুলার।
এটা কোন
এটার মাইলেজ হচ্ছে অনেক ভালো, আপনার এক লিটারে আউট অফ সিটিতে more than twenty three kilometre to twenty five kilometre per litre.
Five five kilometre,
খুব ভালো fuel efficiency, খুব ভালো এটা। আর আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোন্ডা ইনসাইট গাড়ি। এটা হচ্ছে সিভিকের পরে অল্টারনেটিভ একটা গাড়ি। এটা আপনার সিভিক দুই হাজার সিসি করার কারণে সিভিকটা একটু কম চলে।
জি
এটা হচ্ছে পনেরোশো সিসি, ফিফটিন হান্ড্রেড সিসি যেটা। এই গাড়িটা এখন হ্যাঁ লুকিং আউটলুকিংও অনেক ভালো, এটা রানিংয়ে অনেক সুন্দর।
ফিফটিন হান্ড্রেড সিসি।
এখন গাড়িটা সেল হচ্ছে বেশি।
এই এই গাড়িটা এখন রানিং বেশি, ভালো সেল হয়।
হ্যাঁ, রানিং। হুম,
আচ্ছা, এই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে starting price thirty seven to thirty nine.
হ্যাঁ, Two thirty nine. আচ্ছা, এটা হাইব্রিড, হাইব্রিডের মানে কি মানে সাশ্রয় কীরকম হয়?
এটা হাইব্রিড, হ্যাঁ আসলে হাইব্রিডটার মেইন ফ্যাসিলিটাই হচ্ছে মাইলেজটা বেশি পাওয়া, ফুয়েল কনজিউম কম।
মাইলেজটা বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আপনার এটা ব্যাটারিতে এক্সট্রা একটা সাপোর্ট পাবেন এটা হাইব্রিড হওয়ার কারণে।
আচ্ছা, সিট পাওয়ার আছে
হ্যাঁ, এটাও সিট পাওয়ার আছে, এটাও লেদার সিট আছে। এটা পনেরোশো সিসি, গাড়িটার মাইলেজটা অনেক বেশি পাওয়া যায়।
তো দেখাই সিটটা।
এটা গাড়িটা অনেক ওয়েটফুল গাড়ি।
ওয়েটফুল গাড়ি, হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে আপনার হ্যাঁ হাফ লেদার সিট।
হাফ লেদার সিট। হ্যাঁ
হ্যাঁ, ড্যাশবোর্ডে আপনার সুন্দর লেদারের একটা কম্বিনেশন দেওয়া আছে।
হ্যাঁ, আর্মরেস্ট আছে,
এখানে হচ্ছে আর্মরেস্ট এখানে, আর এটা হচ্ছে হ্যাঁ এই পাশে হচ্ছে পুশ বাটন, এটা স্টিয়ারিং মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে এখানে, ঠিক আছে।
জি,
এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা সানগ্লাস রাখার জায়গা আছে এখানে, যদি আপনি হ্যাঁ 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 এখানে আছে হচ্ছে আপনার এখানে এয়ারব্যাগ আছে, একটা একটা এয়ারব্যাগ, আর হচ্ছে এখানে আপনার ফেস মিরর দেওয়া আছে, ঠিক আছে, চমৎকার এটা দেওয়া আছে।
সানগ্লাস রাখার জায়গাও আছে, মনিটর, ও ফেস মিরর দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসপ্লে অরিজিনাল জাপানি গ্যাদার সেট।
হ্যাঁ,
এখানে আপনি সমস্ত ফাংশন এখানে ব্লুটুথ কানেক্ট করতে পারবেন, এটার মাধ্যমে আপনি অল অপশন এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আপনার এখানে পার্কিং, এখানে এটার ইনসাইটের এখানে একটা গিয়ার শিফটার এখানে অটোমেটিক দিয়ে দিয়েছে, এখানে আপনার কোনো মানে হ্যান্ডেল দেয় নাই, জাস্ট এখানে বাটন সিস্টেম আছে, parking, rear, neutral plus drive. এখানে টোটালি একটা ইলেকট্রিক অটোমেটিক্যাল সিস্টেম এর ভিতর দেওয়া আছে।
ড্রাইভ,
হ্যাঁ, আর গাড়িটা হচ্ছে পনেরোশো সিসি, গাড়িটা চালিয়েও অনেক মজা, ইন্টেরিয়রও দেখতে পাচ্ছেন অনেক স্পেস বেশি, লেগ রুম প্লাস পিছনটা যদি আপনি দেখান, পিছনেও আপনার খুব ভালো স্পেস আছে।
জি, হ্যাঁ, জি
আপনার এক্সিও এলিয়ন প্রিমিও থেকে এটার স্পেস অনেক বেশি। অল্টারনেটিভ হিসেবে যারা এলিয়ন প্রিমিও ইউজার তারা অল্টারনেটিভ এটা অনেকে কিনতেছে, প্রিয়াস, তারপর ইনসাইট, হোন্ডা ইনসাইট, এই গাড়িগুলো তারা প্রিফার করছে।
জি। আর এই যে দেখেন হিডেনগুলো দেখেন একবারে চমৎকার নাকি? হ্যাঁ, সিলভার কালার, চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলভার কালার। হ্যাঁ,
যারা আসলে এই ধরনের,
এটা অনেকগুলো কালার হয়, এটা ভেরিয়েশন আছে অনেক। যেমন আপনার এটার ভিতর আপনার ই কালার, পার্ল কালার হয়, তারপর ব্ল্যাক হয়, সিলভার হয়, গ্রে হয়, অনেকগুলো কালার আছে।
হুম, জি, হুম, অনেকগুলো কালার হয়, চমৎকার কালেকশন।
গাড়িটা লম্বা একটু বেশি, স্পেসও বেশি, চালিয়েও মজা, লং ট্যুরের জন্য গাড়িগুলো অনেক ভালো।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে thirty seven fifty.
Thirty seven fifty.
হ্যাঁ, যদি কেউ ফুল ক্যাশ পেমেন্ট করে তাহলে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে একবারে এটা আমরা ছেড়ে দিব।
অবশ্যই ছেড়ে দেবেন। তা দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।